আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাযিল হোক, এটি আমার কামনা। সন্তানদেরকে সুশিক্ষা দিতে হবে। যদি আজ আমরা না দিতে পারি, তাদেরকে যদি সত্য পথ না দেখাতে পারি, তাহলে খুব শীঘ্রই তাদের কারণে আমাদের এই পৃথিবীতে কঠিনভাবে অপমান হতে হবে, বেইজ্জত হতে হবে এবং বিভিন্নভাবে লাঞ্ছিত হতে হবে। আমাদের সন্তানদেরকে আমরা কোরআনের দৃষ্টিতে যদি একটু সত্য জিনিসগুলো শিক্ষা দিই, তাহলে এই সন্তান আমাদের জন্য বয়ে আনবে, চোখের ঠান্ডা বয়ে আনবে। আমরা এই সন্তানদের দিয়ে শান্তি লাভ করতে পারব। ছোট বাচ্চাদেরকে কখনো ধমক দেওয়া ঠিক হবে না। কখনো আপনার আমার বাচ্চা যদি দেখা গেল সে কোনো কাপ নিয়ে অথবা প্লেট নিয়ে অথবা কোনো বর্তন নিয়ে অন্য কামরায় বসে সে কিছু খাচ্ছে বা পান করছে, হঠাৎ তার হাত থেকে সেটা পড়ে যেয়ে যদি গ্লাস ভেঙে যায় বা কোনো কিছু ভেঙে যায়, তাহলে আপনি যখন তার কাছে যেয়ে খুব গম্ভীরভাবে বলবেন যে কে ভেঙেছে, দেখবেন সঙ্গে সঙ্গে সে মিথ্যা কথা বলবে, কে আমি ভাঙেনি। অথচ আপনি জানেন সে তার হাত থেকে পড়ে গেছে এবং ভেঙে গেছে। সে আপনার ভয়ে মিথ্যা বলবে। এমত অবস্থায় আপনার আমার উচিত হলো তাকে বোঝাতে হবে, ঠিক আছে তোমার হাত থেকে পড়ে ভেঙে গেছে, সমস্যা নেই, আমরা আবার কিনব। তখন তার ভিতরে একটি স্পৃহা জাগবে যে আমার বাবা মা কত ভালো। এবং তাকে বোঝাতে হবে হয়তো এভাবে যদি টেক কেয়ার করা যেত, একটু কেয়ার করা যেত, তাহলে সম্ভবত ভাঙতো না। তখন সে আগামীর জন্য চিন্তা করবে। আবার তাদেরকে বোঝাতে হবে, ঠিক আছে কোনো জিনিস তোমাদের থেকে ভেঙে গেছে বা তোমাদের থেকে ভুল হয়ে গেছে, বাবা মার কাছে ক্ষমা চেয়ে নাও, কোনো সমস্যা নেই। কোনো মানুষের সাথে কখনো দুর্ব্যবহার করে বসেছ, ক্ষমা চেয়ে নাও, কোনো সমস্যা নেই। তাদের কাছে সবসময় অ্যাপোলজিস করে নাও, কোনো সমস্যা নেই। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমরা কখনো মিথ্যা বলতে পারবো না। কারণ মিথ্যা যারা বলে তাদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে অভিশাপ থাকে। এটি বাচ্চাদেরকে বোঝাতে হবে এবং নিজেরাও মিথ্যা কথার কবল থেকে বাঁচতে হবে। 24 নম্বর সূরা নূর এর 7 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লানাতাল্লাহি আলাল কাযিবিন, যারা মিথ্যুক তাদের উপরে আল্লাহ তাআলার অভিশাপ থাকে।
কোরআনের 22 নম্বর সূরা আল হাজ এর 30 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াজতানিবু কাওলা জুর, মিথ্যা কথার কবল থেকে দূরে থাকতে হবে। অধিকাংশ এই যে সমাজে গণ্ডগোল, সেখানে আমরা দেখতে পাই মিথ্যাই কারণ হয়। কোনো না কোনো ক্ষেত্রে আমরা মিথ্যাই বেশি পাই। মিথ্যার কারণে যত সব গণ্ডগোল, মিথ্যার কারণে যত সব ফাসাদ। আপনার সন্তানদের হাতে আপনি এমন মোবাইল দিয়েছেন বা এমন কম্পিউটার দিয়েছেন বা ট্যাবলেট দিয়েছেন, দেখা গেল সে আপনার অগোচরে যে বিভিন্ন অশ্লীলতার দিকে সে ধেয়ে যাচ্ছে। তো একটু যদি আমরা কেয়ার করি যে বাচ্চাদেরকে সামনে রেখে তাদের যত দরকারি জিনিস আমরা তাদের প্রয়োজন আমরা মিটাই, তাতে কোনো সমস্যা নেই। আস্তে আস্তে দেখবেন এই সন্তানগুলি ভালো হয়ে গড়বে। তাদেরকে বোঝাতে হবে যে মিথ্যা বলা মহাপাপ, আর মিথ্যা বললে আল্লাহ তাআলার পক্ষ থেকে অভিশাপ হয়, আর অভিশপ্ত লোকেরা জাহান্নামে যায়। যদি ছোটবেলা থেকে আমরা সন্তানদেরকে সত্য বলার জন্য আমরা উৎসাহ দিতে পারি, তাহলে তারা বড় হয়ে কোনোদিন মিথ্যা বলবে না। আর সূরা লোকমান 31 নম্বর সূরা লোকমানের 13 থেকে 19 নম্বর আয়াতগুলি যদি আমরা একটু স্টাডি করে নিই, তাহলে আমাদেরকে কোরআন শিক্ষা দেয়। বাচ্চাদেরকে আমরা প্রথমে শিক্ষা দেব যে আল্লাহ তাআলার সাথে শরিক করা যাবে না, আল্লাহ তাআলার ইবাদতে শরিক করা যাবে না, আল্লাহ তাআলার হুকুমে শরিক করা যাবে না, আল্লাহ তাআলার নামের সাথে বিয়াড়াপানা করা যাবে না, বাবা মার সাথে ভালো ব্যবহার দিতে হবে। Kaaba র নিয়ম রীতিতে রাত দিনে 17 রাকাত আল্লাহ তাআলার হুকুম মতে নামাজ আদায় করতে হবে। ফজরে 2 রাকাত, জোহরে 4 রাকাত, আসরে 4 রাকাত, মগরিবে 3 রাকাত, ইশায় 4 রাকাত। কারণ 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত সালাতকে নিয়ে নাও। কথা বলার যে আদব কায়দা রয়েছে এবং চলাফেরার যে আদব কায়দা রয়েছে, এগুলি সব আমরা সূরা লোকমান থেকে শিখতে পাই কিভাবে বাচ্চাদেরকে শিক্ষা দিতে হবে। তাছাড়া কখনো কোনো বিপদ আসলে কিভাবে ধৈর্য ধরতে হবে সেগুলিও আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তো আমাদের সন্তানদেরকে সুশিক্ষা আমাদের দিতে হবে। সন্তানদেরকে সুশিক্ষা যদি না দেওয়া হয় তাহলে এই সন্তান বাবা মার জন্য অপমান বয়ে আনবে, বাবা মার জন্য লাঞ্ছনা বয়ে আনবে। আর যদি সুশিক্ষা দিয়ে দেওয়া হয় তাহলে এই সন্তানদের জন্য বাবা মা প্রত্যেকটি ক্ষেত্রে পাবে সম্মান। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন কোরআন মতে আমাদের সন্তানদেরকে গড়ে নিতে পারি।